হিন্দু পুরাণে ভগবান ব্রহ্মার তিনটি মুখ, শৈবশাস্ত্রে দক্ষিণামূর্তি শিবের চারটি মুখ, তন্ত্রশাস্ত্রে ভৈরব রূপী শিবের আটটি মুখ। এই দেবতাদের যত মুখ সেগুলো সবই জ্ঞান এবং দর্শনের বিভিন্ন প্রকাশভঙ্গি। কিন্তু America র কটা মুখ, কত রূপ, সেগুলো কিসের প্রতীক? ডোনাল্ড ট্রাম্পেরই কটা মুখ, কত রূপ? ধনকুবের বন্ধু ইলন মাস্ক সম্পর্কে মার্কিন অধীশ্বরের পরস্পর বিরোধী কথাবার্তা বাদ দিন। গত তিন চার দিনে ইরান সম্পর্কে ট্রাম্প যেসব মন্তব্য করেছেন তা থেকে কেউ কোনো সিদ্ধান্তে আসতে পারছেন যে ইসরায়েল-ইরান যুদ্ধে তিনি ঠিক কি চাইছেন? পশ্চিম এশিয়ার সম্ভাব্য সবচেয়ে বিধ্বংসী একটা যুদ্ধ তিনি কি সত্যিই থামাতে চাইছেন, নাকি ইরানকে আরো উস্কে দিয়ে যুদ্ধের তীব্রতা বাড়িয়ে নিজেদের অস্ত্র ব্যবসার সাম্রাজ্যকে আরো বাড়াতে চাইছেন? এটা ট্রাম্পের একার স্বভাব নয়, এটাই America র স্বভাব। কাহিপে নিগাহে কাহিপে নিশানা, দ্বিচারিতা, আগ্রাসন, সাম্রাজ্যবাদ আর অন্যের সম্পদ দখলের স্পৃহা। America র বহু রূপ নিয়েই আজ আমরা একেবারে সত্যনিষ্ঠ, বস্তুনিষ্ঠ একটা আলোচনা করব, সঙ্গে থাকুন। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। কানাডায় জি সেভেনের বৈঠক কাটছাট করে ভারতীয় সময় মঙ্গলবার বিকেলের মধ্যে Washington এ ফিরে নিজের সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে একাধিক পোস্ট করে একতরফা যুদ্ধ থামিয়ে ইরানকে মারাত্মক হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে উদ্দেশ্য করে একটি পোস্টে তিনি লেখেন, নিঃশর্ত আত্মসমর্পণ করুন, ইরানের আকাশ সম্পূর্ণ আমাদের দখলে, আমরা জানি আপনি কোথায় লুকিয়ে আছেন। নিজেকে ঈশ্বরের আসনে বসিয়ে খামেনির উদ্দেশ্যে মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, খামেনি একটি সহজ লক্ষ্য, তবে তিনি সেখানে নিরাপদ, আমরা তাকে বার করে হত্যা করব না, অন্তত আপাতত নয়। ট্রাম্পের এমন অবস্থানে দ্বিগুণ উৎসাহ পেয়ে America র পরাক্রমে ইরাকের ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝোলানোর প্রসঙ্গ তুলে ইসরায়েলের বিদেশ মন্ত্রী কার্তাজ সমাজ মাধ্যমে লেখেন, প্রতিবেশী দেশের স্বৈরাচারী শাসকের কি চরম পরিণতি হয়েছিল ইরান যেন তা মনে রাখে। সাদ্দামের মতো পরিণতি খামেনিরও হতে পারে।
এই Donald Trump ই দুদিন আগে কূটনৈতিক আলোচনার মাধ্যমে ইসরায়েল-ইরান যুদ্ধ থামানোর বার্তা দিচ্ছিলেন। With Trump on side, Israel becomes the Middle East's clear hegemony শীর্ষক একটি প্রতিবেদন Washington পোস্টে ছাপা হয় পনেরোই জুন। এই প্রতিবেদনে লেখা হয়েছে, ট্রাম্প শুরুতে কূটনৈতিক পথে এগোতে চেয়েছিলেন, কিন্তু নেতানিয়াহুর রাজনীতি এবং ইসরায়েলি অবস্থান এতটাই আক্রমণাত্মক হয়ে পড়েছে যে তাদের চাপে আমেরিকান প্রেসিডেন্ট অনেক কিছু মেনে নিয়েছেন, যেখানে রেজিমি চেঞ্জ এবং খামেনির অপসারণও আলোচিত হয়েছে। আসলে এই প্রতিবেদনও ধোঁয়াশায় ভরা। পড়লে মনে হবে গণতন্ত্রের ফোর্থ পিলার যে শুধুমাত্র ভারতের স্বধর্ম থেকে বিচ্যুত হয়েছে তা নয়, গণতন্ত্রের তথাকথিত পীঠস্থান আমেরিকাতেও ট্রাম্পের অনুগত এক মিডিয়া ফৌজ তৈরি হয়ে গেছে। মঙ্গলবার ট্রাম্পের টুইট খেয়াল করুন। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নন, তার নিশানায় শিয়া মুসলিম রাষ্ট্র ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ ali khamenei. এই খামেইনিকে লক্ষ্য করেই নিজের দেশের জনতার উদ্দেশ্যে একটি ভিডিও বার্তায় ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছেন, একটি দুষ্ট এবং নিপীড়ক শাসন ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতে আপনাদের আবেদন জানাচ্ছি। America সত্যি ইসরায়েলের পাশে দাঁড়িয়ে রণক্ষেত্রে নামলে চার দশক পরে আবার ক্ষমতার পালাবদলের সাক্ষী হতে পারে ইরান। খামেইনি যে খুব গণতান্ত্রিক উদারবাদী এক চরিত্র মোটেই তা নয়, বরং উল্টো। ইরানে তিনি থিওক্র্যাটিক অর্থাৎ ধর্মতান্ত্রিক একনায়কতন্ত্র কায়েম করেছেন। তার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে। গত সাড়ে চার দশকের ইসলামিক কট্টরপন্থী শাসনে সাবেক পারস্যে রাজনৈতিক স্বাধীনতা প্রবলভাবে ক্ষুণ্ণ করা হয়েছে। গণতান্ত্রিক অধিকারের দাবি, নারী স্বাধীনতার পক্ষের আন্দোলনকে নির্মমভাবে দমন করা হয়েছে। বিশেষত খামেইনির কালখণ্ডে ইরানে নারী বিদ্বেষ, মহিলাদের পোশাক পরার স্বাধীনতা কেড়ে নেওয়া, একা ভ্রমণের স্বাধীনতা কেড়ে নেওয়া, আদালতে মেয়েদের সাক্ষ্যের গুরুত্বকে কমিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি। অথচ ষাট এবং সত্তরের দশকে আফগানিস্তানের মতোই ইরানও আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং নারী স্বাধীনতার জন্য পরিচিত ছিল। কিন্তু আজকের ইরান খাতায় কলমে নির্বাচিত প্রেসিডেন্ট এবং মন্ত্রিসভা থাকলেও সেই দেশে প্রকৃত ক্ষমতার উৎস খামেইনির নেতৃত্বাধীন গার্ডিয়ান কাউন্সিল। প্রশ্নটা হলো, তাতে আমেরিকার কি? এই যে গত কুড়ি বাইশ বছর ধরে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা ভারতে ঢুকে এদেশে একের পর এক নাশকতা ঘটিয়ে চলেছে, নির্বিচারে মানুষ খুন করছে, তখন তো America পাকিস্তানকে ধমক দেয় না, উল্টে সেই দেশের নেতৃত্বকে বাহুবা দেন।
আসলে America চায় প্রতিটি প্রতিবেশী যুযুধান দেশ যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকুক, আর সেই মৌকায় তাদের অস্ত্রের ব্যবসায় লক্ষ্মীর ঝাঁপি উপচে পড়ুক। আমাদের আজকের ভিডিওর বিষয় ইসরায়েল ইরানের যুদ্ধ নয়, America র কত মুখ কত বিচিত্র রূপ সেগুলো আপনাদের সামনে তুলে ধরা। আজকে বলে নয়, America র বিদেশ নীতি ঐতিহাসিকভাবে বহুমুখী এবং বিভিন্ন সময় দ্বিচারিতার অভিযোগে অভিযুক্ত। মুখে গণতন্ত্র, মানবাধিকার এবং বিশ্ব শান্তির পক্ষে কথা বললেও America র কর্মকাণ্ডে মূলত বাণিজ্যিক স্বার্থ, ভূ রাজনৈতিক আধিপত্য এবং সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষার ছাপ স্পষ্ট। Donald Trump এর শাসনের প্রথম চার বছর দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ, তারপর দ্বিতীয় পর্বে গত জানুয়ারি থেকে এই পর্যন্ত America র বহুরূপ আরও প্রকট হয়েছে। আধুনিক America র আগ্রাসী চরিত্র বুঝতে হলে আমাদের একটু পিছনে ফিরতে হবে। মূলত ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় শতক থেকে America র বিদেশ নীতি তার ভূখণ্ড সম্প্রসারণ এবং অর্থনৈতিক স্বার্থের সঙ্গে পরিচালিত হতে শুরু করে। আঠারোশো তেইশ সালে মনরো ডক্ট্রিন ছিল America র প্রথম দিকের ভূ রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার প্রমাণ, যেখানে লাতিন America কে ইউরোপীয় উপনিবেশবাদ থেকে রক্ষা করার নামে America নিজেই সেই বিস্তীর্ণ প্রাকৃতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ এলাকায় প্রভাব বিস্তার করে। আঠারোশো আটানব্বই সালে স্প্যানিশ আমেরিকান যুদ্ধ ছিল মার্কিন সাম্রাজ্যবাদী উত্থানে এক গুরুত্বপূর্ণ মোড়। সেই যুদ্ধের পটভূমি ছিল মূলত কিউবা, ফিলিপাইন, পুয়ের্তো রিকো এবং গুয়াম। কিউবায় স্প্যানিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহকে America সমর্থন করেছিল। ওদিকে আঠারোশো আটানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি কিউবার হাভানা বন্দরে এক বিস্ফোরণে ডুবে যায় America র যুদ্ধজাহাজ ইউএসএস মেরিন। যদিও সেই বিস্ফোরণ কে বা কারা ঘটিয়েছিল আজও জানা যায়নি। এই যে আমরা ইয়েলো জার্নালিজম বা হলুদ সাংবাদিকতা বা অতি নাটকীয় সাংবাদিকতার কথা বলি, তার সূচনাও হয়েছিল সেই সময়। ইয়েলো জার্নালিজমের দৌলতে যুদ্ধের উন্মাদনা তৈরি হয় আমেরিকার নাগরিকদের মধ্যে। উনিশশো আটানব্বই সালের পঁচিশে এপ্রিল America স্পেনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করে। সেই যুদ্ধ চলেছিল চার মাস। ফিলিপাইনে আমেরিকার নৌবাহিনী স্পেনকে হারায়, অন্যদিকে কিউবায় স্পেনের সৈন্য আত্মসমর্পণ করে। এই যুদ্ধের পরিণতি কি হয়েছিল? সেই বছরই দশই ডিসেম্বরে প্যারিস চুক্তি। এই চুক্তির ফলে কিউবা স্বাধীন হয় ঠিকই, তবে America র প্রভাবে থেকে যায়। অন্যদিকে ফিলিপাইন, পুয়ের্তো রিকো এবং গোয়াম America র নিয়ন্ত্রণে আসে। ফিলিপাইন দেশটা নেওয়ার বিনিময়ে America স্পেনকে দু কোটি ডলার দেয়। একটা সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে America র পথ চলার সেই শুরু। অন্যভাবে দেখলে প্যারিস চুক্তি ছিল America র সাম্রাজ্যবাদী মুখোশের উন্মোচন বা বিদেশে যুদ্ধ করে অন্য দেশের ভূখণ্ড অধিগ্রহণ।
সেই সময় থেকে মুখে গণতন্ত্র রপ্তানির আদর্শবাদী বুলি কপচালেও বাস্তবে America চালিত হতে থাকে অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থে। এরপর বিংশ শতাব্দীতে America র বিদেশ নীতি দুটি বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে আরও প্রকট হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সব দেশ কার্যত বিধ্বস্ত হয়ে যায়। অন্যদিকে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু বোমা ফেলে America তার শ্রেষ্ঠত্ব জাহির করে। যুদ্ধের সময় যেহেতু ইউরোপ এবং এশিয়ার বহু দেশ America থেকে ঋণ এবং যুদ্ধ সামগ্রী নিয়েছিল, ফলে তাদের অর্থনীতি ফুলে ফেপে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে গোটা বিশ্বে যত পরিমাণ সোনা মজুদ ছিল তার পঁচাত্তর শতাংশই ছিল America র কাছে। মোদ্দা কথায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে America শুধুমাত্র একটি বিজয়ী শক্তি ছিল না, বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে প্রধানতম শক্তি হিসেবে তারা আত্মপ্রকাশ করেছিল। তাদের সামরিক জোটের নেতৃত্বেই গঠিত হয় নেটো। সেই সূত্রে বিশ্বজুড়ে সাতশোর বেশি সামরিক ঘাঁটি তৈরি করে America. সমান্তরালভাবে সূচনা হয় সোভিয়েত ইউনিয়নের সঙ্গে America র শীতল যুদ্ধ। আরও নির্দিষ্ট করে বললে পুঁজিবাদ বনাম সমাজতন্ত্রের ঠান্ডা যুদ্ধ। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই সালে সোভিয়েত রাশিয়ার পতন পর্যন্ত এই ঠান্ডা যুদ্ধ চলেছিল। ওই ছেচল্লিশ বছরে America যত মিলিটারি অপারেশন চালিয়েছে তার মূল উদ্দেশ্য ছিল কমিউনিজমের ঢেউ প্রতিরোধ করে পাল্টা পশ্চিমী বিশ্বে নিজেদের প্রভাব ধরে রাখা। এক এক করে দৃষ্টান্ত তুলে ধরি। কোরিয়ান যুদ্ধ উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল। উত্তর কোরিয়ার কমিউনিস্ট শাসন দক্ষিণ কোরিয়া আক্রমণ করলে America রাষ্ট্রসংঘের ব্যানারে দক্ষিণ কোরিয়াকে সমর্থন দেয়। America র আসল উদ্দেশ্য ছিল কমিউনিস্টদের ডমিনো তত্ত্বের প্রতিরোধ। ডমিনো তত্ত্ব কি? কমিউনিস্ট নেতারা মনে করতেন একটি দেশ কমিউনিস্ট ভাবধারায় পরিচালিত হলে তা দেখে উদ্বুদ্ধ হয়ে পার্শ্ববর্তী সব দেশ কমিউনিজম জ্বরে আক্রান্ত হবে। দক্ষিণ কোরিয়ার পাশে দাঁড়ানোর পিছনে America র প্রকৃত উদ্দেশ্য ছিল এশিয়ায় সোভিয়েত এবং চীনের প্রভাব কমানো এবং দক্ষিণ কোরিয়ায় একটি পশ্চিমপন্থী সরকারের প্রতিষ্ঠা। America র কোরিয়ান যুদ্ধের ফলেই দুই ভাগে ভাগ হয়ে গেল কোরিয়া। জাপানের পাশে আরও একটা মিত্র দেশ হিসেবে দক্ষিণ কোরিয়ায় সামরিক ঘাঁটি শক্তিশালী করল America. এরপর ভিয়েতনাম যুদ্ধ, যার সূচনা উনিশশো পঞ্চান্ন সালে, শেষ উনিশশো পঁচাত্তর সালে। সেখানেও ছিল ডমিনো তত্ত্বের বিরুদ্ধে America র লড়াই। উত্তর ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনী, যারা ভিয়েতকং নামে পরিচিত ছিল, তারা দক্ষিণ ভিয়েতনামে প্রভাব বিস্তার শুরু করলে America দক্ষিণ ভিয়েতনাম সরকারকে সমর্থন করে।
দশ বছর বাদে উনিশশো পঁয়ষট্টি সালে হোচিমিনের সাধের ভিয়েতনামের বিরুদ্ধে পুরোদস্তুর যুদ্ধ ঘোষণা করে America. গোটা বিশ্বের নাগরিক সমাজের সামনে তার জন্য চরম নিন্দিত ধিকৃত হয়েছিল America. কত যে কালজয়ী কবিতা, গান লেখা হয়েছে সেই সময়। বব ডিলারে সেই কালজয়ী গান ব্লোয়িং ইন the wind. কত অপচয়ের পর মানুষ চেনা যায়, কত হাজার মরলে তবে মানবে তুমি শেষে। ভিয়েতনাম যুদ্ধে America হেরে গেছিল, তবে লক্ষাধিক ভিয়েতনামি সেই যুদ্ধে নিহত হয়েছিলেন। America র আটান্ন হাজার সেনা যুদ্ধে নিহত হয়েছিলেন। এবার আসি America লাতিন America য় হস্তক্ষেপে। উনিশশো পঞ্চাশের দশকে যা শুরুটা হয়েছিল, শেষ হয়েছিল উনিশশো আশির দশকে। এখানেও নেপথ্যে কাজ করছিল America র সেই মনরো ডক্ট্রিন, ভূ রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা। America লাতিন America কে তাদের প্রভাব বিস্তারের ক্ষেত্র হিসেবে ভেবে ফেলেছিল। উনিশশো উনষাট সালে ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে কিউবায় কমিউনিস্ট বিপ্লব সফল হয়। সেই সূত্রে লাতিন বিশ্বের বিভিন্ন দেশে কিউবার বিপ্লবের ঢেউ আছড়ে পড়ে, যা দেখে America র বুকে আশঙ্কার শিহরণ শুরু হয়। একে একে কিউবা, গুয়েতেমালা, চিলি, নিকারাগুয়া, বলিভিয়ার মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ চৌর্যবৃত্তি শুরু করে এবং প্রত্যেকটা দেশে সেই সময় America সামরিক অভিযান চালায়। প্রতিটি অভিযানের পিছনে কাজ করেছিল তাদের পুঁজির স্বার্থ। ক্রনিক ক্যাপিটালিজম বা সাঙাতন্ত্র শুধু আজকের ভারতের ব্যাধি নয়। সোভিয়েতের প্রভাব থেকে লাতিন বিশ্বকে রক্ষা করার নামে America যেসব সামরিক অভিযান চালিয়েছিল তার নেপথ্যে ছিল ইউনাইটেড ফ্রুট কোম্পানি নামে একটি অতিকায় বহুজাতিক সংস্থার ব্যবসাকে বাঁচানোর লড়াই। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিশ্ব রাজনীতিতে America র অবস্থান এক কথায় দ্বিচারিতায় ভরা, একাধারে ত্রাতা এবং আক্রমণকারী। মানবাধিকার, গণতন্ত্র, শান্তি প্রতিষ্ঠান নামে একাধিক দেশে সামরিক হস্তক্ষেপ, অর্থনৈতিক শোষণ এবং কূটনৈতিক প্রতিপত্তি বিস্তারের লোভ। সংক্ষেপে এটাই America র বিদেশ নীতি। তারা মুখে গণতন্ত্র এবং মুক্ত বাজারের মুখপত্রের ভূমিকায় অবতীর্ণ হলেও সেটা বাহ্যিক। তলে তলে লাতিন America এবং মধ্যপ্রাচ্য এবং এশিয়ায় স্বৈরাচারী শাসনকে সমর্থন করেছে America. করেছে এই কারণেই যাতে তাদের স্বার্থে কাজে লাগে। যেমন উনিশশো তিপ্পান্ন সালে ইরানে সিআইএ সমর্থিত অভ্যুত্থানে প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে উৎখাত করে পহলভী বংশের শাহের শাসন প্রতিষ্ঠা করা হয়, যাতে ইরানের তেলের নিয়ন্ত্রণ America র হাতে নিয়ে আসে। America র দ্বিচারিতায় দুটো উদাহরণ দিই। এক, সৌদি আরবের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তাদের নীরবতা, কিন্তু ইরানের বিরুদ্ধে ঘোষিত কঠোর অবস্থান। দুই, উত্তর কোরিয়া এবং রাশিয়ার প্রতি নরম মনোভাব।
অথচ চীন এবং ইরানের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই আমেরিকার বৈদেশিক নীতির কেন্দ্রবিন্দুতে বাণিজ্য এবং অর্থনৈতিক আধিপত্য। উনিশশো চুয়াল্লিশ সালের জুলাই মাসে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ার রাজ্যের ব্রেটন উডসে অনুষ্ঠিত চুক্তির মাধ্যমে ডলারকে বিশ্বের প্রধান মুদ্রা হিসেবে প্রতিষ্ঠা করা, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোর উপর আর্থিক নিয়ন্ত্রণ কায়েম করা এবং বহুজাতিক আমেরিকান কোম্পানির স্বার্থ রক্ষা, এই সবই আমেরিকার অর্থনৈতিক সাম্রাজ্যবাদের এক একটা উদাহরণ। সোভিয়েতের পতন, পূর্ব ইউরোপে একের পর এক দেশে সমাজতন্ত্র চুরমার হয়ে যাওয়া, বিভিন্ন দেশ ভেঙে টুকরো হয়ে যাওয়া, সব মিলে ঠান্ডা যুদ্ধের অবসান হলে America হয়ে ওঠে আক্ষরিক অর্থেই দুনিয়ার বাদশাহ। তবে শুধু পারসেপশন হলেই হবে না, হাতে কলমে নিজের দাদাগিরি প্রমাণ করতে হবে। এই সময়টা হচ্ছে উনিশশো একানব্বই থেকে দু হাজার এক সাল। এই কালখণ্ডকে অনেকে নতুন বিশ্ব ব্যবস্থা বলেন। সেই সময় আমেরিকার পাখির চোখ মূলত মধ্যপ্রাচ্যে তেল সম্পদ নিয়ন্ত্রণ, সন্ত্রাসবাদ মোকাবিলা এবং আমেরিকার বৈশ্বিক আধিপত্য বজায় রাখার মরিয়া চেষ্টা। ওই সময়ই প্রথম উপসাগরীয় যুদ্ধ। এই নিয়ে গতকাল আমাদের এপিসোডে আমরা বিস্তারে আলোচনা করেছি। এর আগে আরও একটা যুদ্ধের কথা না বললেই নয়, উনিশশো নব্বই এর দশকে বলকান যুদ্ধ। মানবাধিকার রক্ষা এবং এথনিক ক্লিনজিং বন্ধ করার অজুহাতে উনিশশো পঁচানব্বই সালে বসনিয়া এবং উনিশশো নিরানব্বই সালে রাশিয়ার বিরোধিতা অগ্রাহ্য করে নেটো বাহিনীর মোড়কে কসোভোতে আমেরিকার মিলিটারি অপারেশন। এরপর দু হাজার এক থেকে দু হাজার একুশ আফগানিস্তানে আমেরিকার ঘোষিত তথাকথিত সন্ত্রাস বিরোধী যুদ্ধ, গ্লোবাল ওয়ার অন টেরর। দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকায় মর্মান্তিক সন্ত্রাসবাদী হামলার পরেই ওই যুদ্ধ ঘোষণা করে America. যেমন পেহেলগাঁও হত্যাকাণ্ডের প্রত্যাঘাতে অপারেশন সিন্দুর নামে ভারত, নাইন ইলেভেন কাণ্ডের জন্য আল কায়দাকে দায়ী করে তালিবান শাসিত আফগানিস্তানে আক্রমণ করে America. ঘোষিত উদ্দেশ্য ছিল আল কায়দার নেটওয়ার্ক ধ্বংস করা, তালিবানকে ক্ষমতাচ্যুত করা। কুড়ি বছরের দীর্ঘ যুদ্ধের পরিণতি কি? আফগানিস্তানে সেই তালিবানি শাসন প্রতিষ্ঠা। তবে ওই যুদ্ধের সূত্রেই মধ্য এশিয়ায় America তাদের ভূ রাজনৈতিক প্রভাব বাড়িয়েছে, তেল এবং গ্যাসের পাইপলাইনে নিয়ন্ত্রণ কায়েম করেছে। সর্বোপরি ভৌগোলিকভাবে চীন এবং রাশিয়ার সীমান্তের কাছাকাছি সামরিক ঘাঁটি তৈরি করেছে। ইরাক যুদ্ধ, সাদ্দামের ফাঁসি, তারপরে লিবিয়ায় যুদ্ধ। এছাড়াও রয়েছে হাইতি, পানামা, ইয়েমেনে আমেরিকার হস্তক্ষেপ। এইসব পরে কোনো এপিসোডে আলোচনা করব।
এখন আসি America র সিরিয়ার হস্তক্ষেপে। আইএস সন্ত্রাসবাদ দমনের নামে দু হাজার চব্বিশ সালে America প্রথম সিরিয়ায় বম্বিং শুরু করে। আসল উদ্দেশ্য আইসিসকে দমন করে সেই দেশের স্থানীয় কুর্দিশ সশস্ত্র বাহিনীকে ক্ষমতায় বসিয়ে হাতের পুতুল বানিয়ে রাখা। ক্রমে America সিরিয়ায় নিজেদের সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করে। এর পাশাপাশি ইরান এবং রাশিয়ার সমর্থিত আসাদ সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। এর ফলে সিরিয়ার গৃহযুদ্ধ এক জটিল আকার ধারণ করে। গত আটই ডিসেম্বর হায়াত তাহরির আল শাম, সংক্ষেপে এইচটিএস নেতৃত্বাধীন বিদ্রোহী বাহিনী এবং তুরস্ক সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মি দামাস্কাস দখল করে। সিরিয়ায় তিপ্পান্ন বছরের সুদীর্ঘ আসাদ শাসনের যবনিকাপাত হয়। সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময় America তুমি। পরিশেষে ডোনাল্ড ট্রাম্পে ফিরে আসি। এই যে তার America ফার্স্ট নীতি, এই কথাটাই তো আদতে প্রবল বাণিজ্যিক এবং সাম্রাজ্যবাদী নির্ঘোষ। গণতন্ত্রের প্রথম পাঠই হচ্ছে বিনয়। সেখানে এই ধরনের যে কোনো নির্ঘোষই এক ধরনের জেহাদ। এই যে শুধুমাত্র নিজের দেশের শিল্প স্বার্থকে গুরুত্ব দিয়ে প্যারিস জলবায়ু চুক্তি থেকে নিজেদের সরিয়ে নেওয়া, চরম দাদাগিরির নিদর্শন ছাড়া এর আর কিভাবে ব্যাখ্যা দেওয়া যায়? এই যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ব্যবস্থাকে ব্যবহার করে বিভিন্ন দেশকে তাদের নীতিতে ট্রাম্প প্রশাসন বাধ্য করেছে, এটা কি? দু হাজার পনেরো সালে America সহ বিশ্বের ছটি শক্তিধর দেশের সঙ্গে ইরান জেসিপিও বলে একটা পারমাণবিক চুক্তিতে সই করল। অথচ দু হাজার আঠারো সালে ট্রাম্প সেই চুক্তিকে ওয়ার্স্ট ডিল এভার বলে চুক্তি ভঙ্গ করে উল্টে ইরানের বাণিজ্যের উপর একগুচ্ছ নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়ে ইরানকে সর্বোচ্চ চাপে ফেলতে চাইলেন। সেই জায়গা থেকে গতকাল আয়াতুল্লাহ খামেনিকে নিঃশর্ত আত্মসমর্পণের হুঁশিয়ারি পর পর সাজিয়ে দেখুন, যেন একটা বৃত্ত সম্পন্ন হলো। ইসরায়েলকে সামনে রেখে ইরানে খামেনিকে কার্যত গৃহবন্দী করে সেখানে কোনো পুতুল সরকারকে মসনদে বসানো। এই যে ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতি, এটা আদতে কি? ইসরায়েল কেন্দ্রিক। তিনি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করতে চান। গোলান মালভূমির উপর ইসরায়েলের সার্বভৌমত্বকে সমর্থন করেন এবং আব্রাহাম চুক্তির মাধ্যমে আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ককে মসৃণ করতে চান। এই বৃত্ত সম্পন্ন হওয়ার পথে প্রধান বাধা আয়াতুল্লাহ খামেনির ইরান। অতএব নিকেশ করো। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।